A election commissioner, chief election commissioner, I'm sorry to say. They may be agreed after my press conference. I don't mind. I'll fight for the democracy and I'll fight for all the political parties. I'll request all the political parties, have a look and see the election commissions letters every day is coming one after another. It is dangerous. The plan is alarming for democracy. So far I know this man came. He was the earlier secretary of Komissa of Cooperation Department. So far my knowledge is concerned. If I am wrong, please correct me. They cannot behave like this. Then before 1987, whoever was born, they are not Indian citizens. 1947 the country became independent. How can they target it nineteen eighty seven or two thousand four? I do not know. I don't understand their game, their ten. एज ए ले मैन कम जानी व्व दे टार्गेटेड वे वैट यंग जेनरेशन उल नट वर्क फॉर समेट नट नो व्र इज दिलेजर स्पेशलि पुअर पीपुल स्पेशलि हकार बेकार और दुअर पीपुल कॉमनर्स व्वेर दे उल गेट द मदारेट दर्टिफिकेट इट एन आर सी इज इट देर डूंग ऑल वर्किंग टू एस्टैब्लिश द एनआरसी वॉट इज देयर इंटेंशन प्लीज लेट एस क्लरिफाई द इंटेंशन द डिलीवरेशन एंड वॉट बार द इम्प्रेशन वी आर हैविंग एक क्या हो रहा है देश में यंग जेनरेशन का वोट देने का हक नहीं है अभी 1987 अगर आप टारगेट करो तो ऐसे थर्टी का 2004 अगर टारगेट करो तो 21 वन ईयर यू डोंट लाइक स्टूडेंट यंग जनरेशन द यूथ जनरेशन विल नोट वोट फॉर कैन यू से दैट एवरीबॉडी हैव देयर फादर सर्टिफिकेट बर्थ सर्टिफिकेट देयर मदर बर्थ सर्टिफिकेट नाउ इट इज अवेलेबल বিকজ নাও দ্য এজ ওয়ার উই আর লিভিং আমাদের ইনস্টিটিউশন ডেলিভারি আমরা বাড়িয়েছি আগে এটা ছিল না এমনকি ইন ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড টেলিভু বিফোর টু থাউজেন্ড ইলেভেন সংখ্যাটা ছিল সিক্সটি পার্সেন্ট এখন আমরা এটা করে দিয়েছি নাইনটি নাইন পার্সেন্ট সেটা এখন আফটার ইলেভেন বিফোর ইলেভেন তো ছিল না পার্সেন্ট লোকের ইনস্টিটিউশনাল ডেলিভারি নয় যা ইচ্ছে তোদের বার্থ সার্টিফিকেট নিজেরই না বাবা মায়ের কোথেকে দেবে আমি তো জানি না আমার বাবার কবে জন্মদিন বা মায়ের কবে জন্মদিন মৃত্যু দিনটা জানি তার কারণ আমাদের বেঁচে থাকা তারিখ তাদের মৃত্যু হয়েছে সুতরাং ইটস এ হরার গেম আর রিকোস দ্য ইলেকশন কমিশন রেক্টিফাই দ্য ইলেকশন কমিশন ইলেকশন লিস্ট কমন পিপল সোট নো নেমারাইজ দ্য কমন পিপল টু অ্যাকসেপ্টোর ভারিক আপনার ভার্ডিক মেনে গ্রাম বাংলার লোকরা বাদ হয়ে যাবে আর আপনি বাইরে থেকে সেই সংখ্যা ভরাবেন অনলাইনে বাইরের স্টেটের লোকেদের নিয়ে এসে এটা প্রত্যেকটা স্টেটের ব্যাপারে বিহারে গিয়ে আপনি বাংলার ভোটারদের দিয়ে নাম ভর্তি করবেন আপনি গুজরাটে গিয়ে আপনি যেহেতু হেরে যাচ্ছেন হেরে যাবেন আগামী দিনে আপনি ইউপির লোক দিয়ে নাম ভরাবেন আপনি হরিয়ানায় রাজস্থানের লোক দিয়ে নাম ভরাবেন আপনি বাংলায় হরিয়ানা রাজস্থান অন্যান্য স্টেটের নাম পড়াবে এত সহজ কাহিনী নয় যখন আমরা কেউ কোনো চেয়ারে বসি আমাদের মনে রাখতে হয় উই হ্যাভ টু বি ভেরি ইম্পার্শিয়াল কোর্টের সুপ্রিম কোর্ট একসময় চেয়েছিল যে সুপ্রিম কোর্টের ইনস্ট্রাকশন অনুযায়ী ইলেকশন কমিশন তৈরি হোক ইট ইজ টোটালি ওয়ান সাইডেড ইউনি ল্যাটারাল এটা বিজেপি যদি মনে করে যে ইন্ডিয়ান ডেমোক্রেসি আর দ্য বন্ডেড লেবার তাহলে কিন্তু তারা ভুল করছে এটা ভূমেরাং হয়ে যাবে এবং ইয়াং জেনারেশন উইল বি ডিপ্রাইড স্টুডেন্ট উইল বি ডিপ্রাইড ভিলেজার ডিপ্রাইড মাইগ্রেন্ট ওয়ার্কার কমন পিপল হু আর নট এডুকেটেড দেলসো দেয়ার প্যারেন্টস উইল বি